কোরআন সূরা মুহাম্মদ প্রথম নাম্বার আয়াত, আল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহি আদাল্লা আমালাহুম।
শুন, যখন রেগে যাবে তোর ভালো হাত মাত যেন দেখালে আর এইখানটা খালি এইখানটাতে খালি হয়ে
আল্লাহু আকবার বলেন। আল্লাযীনা যারা ভালো করে আগে কান লাগান, আল্লাযীনা যারা কাফারু কুফরি করবে, নাফরমানি করবে, ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায় যারা বাধা দিবে, আদাল্লা আমালাহুম, ওদের আমল আল্লাহ তাআলা নষ্ট করে দিবে। ভাইরা আমার, ওদের আমল কোনোদিন আল্লাহ দরবারে কবুল হবে না। কার কথা? এই জন্য শিরিক করা যাবে বলেন যাবে? এই জন্য খবরদার শিরিক করবেন না, নাফরমানি করবেন না। যে পীরের মাজারে মোমবাতি জ্বালায়, ধূপবাতি জ্বালায়, ওইটা আমার পবিত্র হতে পারে না, এটা অপবিত্র জায়গা। কথা বলেন ঠিক কিনা? তাই আমার সন্তান আনতে যায়, পীরের দরবারে যায়, সন্তান দেয়। আপনারা বলেন সন্তান দেওয়ার মালিক কে?
আল্লাহ।
জোরে বলেন কে?
আল্লাহ।
ভাইরা আমার, আপনারা দেখেছেন কুকুর আর ছাগল, আপনাদের এই গ্রামে ঢুকতে গিয়ে দেখলাম বড় বড় খাসি ছাগল আছে, কথা বলেন ঠিক কিনা? বড় বড় ছাগল দেখেছি। সম্মানিত হাজরিন, এই যে এক একটা ছাগলের চারটা পাঁচটা করে বাচ্চা হয়, কুকুরের চারটা পাঁচটা করে বাচ্চা হয়। আপনারা বলেন ওদের বাচ্চা দেয় তিনি কে? তাহলে ওরা কার দরবারে যায়? কুকুর ছাগল তো কারোর দরবারে যায় না, আল্লাহ তাআলা দেন। মানুষ কুকুর আর ছাগলের থেকে কত নিকৃষ্ট হয়ে গেছে। মানুষ মানুষ হয়ে মানুষের দরবারে যায়, মানুষ কোনোদিন কিছু করতে পারবে না। পারবেন তিনি কে?
আল্লাহ।
বলেন তিনি কে? এই জন্য আমরা সবখানে চাইবো কার কাছে? জোরে বলেন কার কাছে? থাকবে কথা মনে থাকবে? আমার প্রিয় ভাইরা আমার, আসলে আমি যে কথা বলতেছিলাম, এই জন্য সম্মানিত হাজরিন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহু আকবার। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, নিশ্চয়ই মুমিন তো তারা, ওদের সামনে যখন আল্লাহর জিকিরের কথা বলা হয়, স্মরণের কথা বলা হয়, যদি মানুষের হৃদয়টা কম্পন দেয়, ভয় পায়, তারপরে ওদের সামনে যখন আমার প্রিয় ভাইরা আমার জিকিরের কথা বলা হয়, স্মরণের কথা বলা হয়, ওদের ইমানটা তৃপ্ত হয়ে যায়, ইমানটা বেড়ে যায়, ইমানটা তরতাজা হয়।
1 ঘন্টা বাদে ছেড়ে কি বলি, 1 ঘন্টা বাদে ছেড়ে ভালো করে 5-6 মিনিট আয়।
সুবহানাল্লাহ বলেন। যখন ওদের সামনে ইমানের কথা বলা হয়, কোরআন দিয়ে ব্যাখ্যা, হাদিস দিয়ে যখন সুন্দর করে কথা বলা হয়, আমার প্রিয় ভাইরা, তখন কি হয়? ওদের হৃদয়টা আমার ভাইরা, ওদের ইমানটা তৃপ্ত হয়ে যায়, পরিপূর্ণ হয়ে যায়। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, তখন আল্লাহর পরে, রবের পরে তারা তাওয়াক্কুল করে থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ ভাই, আপনারা বলেন আমি কয়টা আমলের কথা বলেছিলাম? জোরে বলেন কয়টা বলেছিলাম? একটা। জোরে বলেন কয়টা? সেখান থেকে হুজুর ব্যাখ্যায় আমি আসলাম। প্রথম নাম্বার আমল মনে আছে? তাআলিল কুরআন মনে আছে? তাআলিল কুরআন, ওই কথা বলতে বলতে এই পর্যন্ত আমি এতদূর আসলাম। তাইরা আমার ভালো করে বুঝবেন, ব্যক্তি জীবনে কোরআনের মানার কথা বলতেছিলাম।
হজরত কেটে দেবো। আর একটু তুলে না কি কইতেছ?
এবার আসেন, যদি পারিবারিক জীবনে কোরআন মানা হয়, কোন মহিলারা আর বেপর্দা ভাবে চলতে পারে না।
আগে দে, আগে দে, আগে দে।
কথা বলেন ঠিক কিনা? আজকে মহিলাদের কোনো পর্দা আছে নাকি বলে?
আর কইছে বাদে
বাইরে আমার কেন নাই? পারিবারিক জীবনে আজকে কোরআন মানত, আল্লাহর কোরআন বলে পর্দা করা ফরজ। সবাই বলেন কি করা ফরজ? পর্দা করা। জোরে বলেন কি পর্দা করা কি বলেন? নামাজ যেমন ফরজ, পর্দা করা তেমন ফরজ। এ প্রিয় ভাইরা, এই ঝাড়খণ্ডের ভাইরা, আজকে মহিলাদের বুকে কাপড় নাই, পিঠে কাপড় নাই, মহিলারা মাফলারের মতো উন্নাটা ঝোলা রেখেছে। ভুল বললাম না ঠিক বললাম? আমার প্রিয় ভাইরা, উলঙ্গ বেহায়া ভাবে চলে, শয়তান দেখো পালায়। শয়তান বলে আমি ওর সঙ্গে থাকবো না, আমার থেকে বড় শয়তান। কথা বলেন ঠিক কিনা? তার মানে হলো পারিবারিক জীবনে কোরআন না থাকার কারণে ওই মহিলারা পর্দা করে না। ভাইরা আমার, এমনকি মেয়েরা পর্যন্ত পর্দা করে না, আছে না নাই? আপনারা যারা বলছেন ঠিক বা আছে, আপনাদের মেয়েরা ঠিক মতো পর্দা করে না, নাতিরা ঠিক মতো পর্দা করে না। আপনাদের ভাইরা আমার কেন করে না তার কারণ আছে। আজকে বর্তমান অভিভাবক আমরা শক্ত না, কথা বলেন ঠিক কিনা? অভিভাবক হয়ে গেছে আমরা দুর্বল। এই যে ঈদ আসলো, ঈদের সময় দোকানে কেনাকাটা সব হলো মহিলারা।
ঠিক কিনা বলেন? ভাইরা ভাইরা আমার, কেন মহিলা দোকানে যাবে? এটা একটা কিয়ামতের আলামত। হাদিস আছে, মিশকাত শরীফের হাদিস, তিরমিজি শরীফের হাদিস। সমাজের ভিতরে 16টা ফিতনা হবে, তার ভিতরে আর একটা ফিতনা হলো মহিলাদের চুলগুলা বক্সার মার্কা হবে। আর ওই মহিলারা ভাইরা আমার দোকানপাটে করে যাবে, এমনকি ওরা কিনা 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 বেচা করবে, পুরুষদের চান্স দেবে না। এই ঈদটা গেল, ঈদের সময় মহিলারা মাত্র বাড়ি করে দোকানে যায়, দেখবেন আপনি একটা কাপড় যখন কিনবেন, ওই মহিলারা বলে অমুক টপলুর আব্বা, অমুক পল্টুর আব্বা কত সুন্দর কাপড় কেনে, তোমার চোখে মোটে ধরে না। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইরা, আবার আমরা যারা সহ্য না করতে পেরে কিছু মহিলারা স্বামীর কাছ থেকে টাকা নিয়ে এবার মার্কেটে চলে যায়। কথা বলেন ঠিক কিনা? ওই মহিলা হলো জাহান্নামী। আমার প্রিয় ভাইরা, কান্তা ইউজ মার্কা, কোনো পর্দা নাই। আর দোকানদারেরা কত ভালো, যদি কোনো মহিলা দোকানদারের দোকানে আসে ওদের প্রাধান্যটা বেশি দেয়, ওদের সাথে কিনা বেচাটা ভালো হয়। কিন্তু পুরুষরা আমরা তো যাচাই বাছাই করে কিনবো। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আমার প্রিয় ভাই, খবরদার, মহিলাদেরকে পর্দায় রাখবেন। ওই মহিলা যদি পর্দায় থাকে জীবনে বাজারে যাবে না, এলোমেলো ভাবে ঘুরবে না। এই জন্য আপনারা বলেন, পারিবারিক জীবনে কোরআন মানার দরকার আছে না নাই? সামাজিক জীবনে এবার আসেন, সামাজিক জীবনে কোরআন মানবেন। সমাজ।